আমার বউ আমার অনেকদিন ধরে কইতে চাই বাড়িতে সুপার খাবার নিয়ে আসতে পারে আয় আজকে সুপার খাবার নিবার নিগা উত্তর আই বললাম সরাসরি ফ্যাক্টরি কারণ বাংলাদেশে অনেক ধরনের সুপার খাবার ব্যবসায়ী আছে যাদের সুপার খাবার গুলো অরিজিনাল আজকে আমি আই বললাম উত্তর সরাসরি সুপার খাবার ফ্যাক্টরি আমি আপনাদের দেখামু কিভাবে আপনারা অরিজিনাল সুপার খাবার অর্ডার করবেন এমন কি অরিজিনাল সুপার খাবার কিভাবে চিনবেন ওখানে আপনারা দেখতে এই যে বড় ভাই আমার সুপার খাবারের ডেমো দেখাইতাছে আমি কি টাইপের সুপার খাবার নিমু এমন কি কি টাইপের সুপার খাবার দরকার এই আপনারা দেখতে আমি একটা কাপড় আতাইতেছি এটা হলো অরিজিনাল তুর্কির কাপড় অরিজিনাল সফার আর এই বড় ভাই আমার ওখানে দেখাইতে আছে তাদের সিলাই গুলা কতটুকু মজবুত হয় কিভাবে তারা সিলাই গুলা বাংলাদেশের মধ্যে সবচেয়ে এক নম্বর সোফার কাপার হচ্ছে ওনাদের ফ্যাক্টরি এই ফ্যাক্টরিতে আসলে আপনি ভালো মানের সোফার কাপার নিতে পারবেন কারণ বাংলাদেশের রহ দুই নাম্বার ব্যবসায় আমরা দুই নাম্বার জিনিস খাইতে খাইতে ওনার আমরা এক নাম্বার জিনিস কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সোফার কাপার হচ্ছে উত্তরা এই ফ্যাক্টরি যে ফ্যাক্টরি এবং যে কোম্পানির মালিক হচ্ছে টার্কিশ আমি কখনো ভাবতেও পারি না টার্কিশ নাগরিক বাংলাদেশে এসে ব্যবসা বাণিজ্য করে ওই যে আপনারা লোগোটি দেখতেই পাচ্ছেন আমি আবারও আপনারা আপনাদেরকে সেই লোগোটি দেখানোর চেষ্টা করতেছি যে সোফার কাবারের মধ্যে এই টার্কিশ নাগরিকের লোগো দেখতে পাবেন সেটাই মনে করবেন যে এটা হচ্ছে অরিজিনাল সোফার কাবার কারণ আমরা অনেক সময় এক দুইশো টাকা কমের জন্য দুই নাম্বার সোফার কাবার বাড়িতে নিয়ে আসি তখন আমাদের বাড়ি ওলা আমাদের সাথে ঝগড়াবাজি এখন আপনারা যে পার্সেল দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলাই অনলাইনে ডেলিভারি চলে যাবে আমি বারবার এই টার্কিশ নাগরিকের লোগো কেন আপনাদেরকে দেখাইতেছি জানেন কারণ আপনারা যখন এই লোগোটি দেখতে পাবেন তখনই আপনারা মনে করবেন এটাই হচ্ছে অরিজিনাল সোফার কাবার আলহামদুলিল্লাহ এই ফ্যাক্টরিতে আসতে পারে আজকে খুবই ভালো লাগে আপনারা ভালোভাবে দেখেন এমই হচ্ছে সেই টার্কিশ নাগর এখন আমাকে এই বড় ভাই আমাকে বিভিন্ন ধরনের কাপড়ের ক্যাটাগরি দেখাইতেছে বিভিন্ন ধরনের কালার দেখাইতেছে আমিও দেখতাছি আসলে তাদের কোম্পানি এবং তাদের ফ্যাক্টরির কাপড়ের মানগুলো এতটাই সুন্দর হয় এখানে না আসলে আমি কখনোই বুঝতে পারি তারা যদি এই টার্কিশ নাগরিকের ফ্যাক্টরি থেকে এমনকি তাদের কোম্পানি থেকে সোফার কভার নিতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে WhatsApp নাম্বার দেওয়া থাকবে এমনকি ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে যদি তাদের কাছ থেকে সোফার কভার নিতে চান তাহলে উপরে একটা পেজ মেনশন দেওয়া থাকবে আবেলা তো খালি ঘুরে ঘুরে দেখলাম এখন আমি এই সোফার কভারের উপর বসে আছিলাম খুবই আরামদায়ক খুবই সফট খুবই নরম খুবই আরামদায়ক আমি কখনো ভাবতে পারি না এত সুন্দর একটা ফ্যাক্টরিতে আমি আসবো এখানে আসার পর আমি কিছু সোফার কাপড় তাদের ফ্যাক্টরিতে তারাই ব্যক্তিগত ভাবে তাদের কোম্পানির ব্যাগগুলো তৈরি করে যে আপনারা দেখতেই পাচ্ছেন সেই টার্কিশ নাগরিকের লোগো দিয়ে ব্যাগগুলো তৈরি করা হয় এখন আমার হাতে যে দেখতে পাচ্ছেন বর্তমানে এই দুইটা কালারই ট্রেন্ডিং আছে সবাই এই দুইটা কালারের মধ্যেই সোফার কভার গুলো নিয়ে খালি সায় দেখলে তৈরিব না আমি নিজেও একটু আতা আতা দেখতেছি তাদের কাপড়ের মানগুলো আসলে কেমন হয় আসলে তাদের কাপড়ের মানগুলো খুবই সফট খুবই নরম খুবই ভালো মানের কাপড় তখন তো খালি টার্কিশ নাগরিকের ছবি দেখলাম আপনাদের মাঝে এই জহনে আমি টার্কিশ নাগরিকের কাছে উনি একজন টার্কিশ নাগরিক উনি দীর্ঘ 15 বছর যাবত আমাদের বাংলাদেশে বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ একজন বিনদেশী নাগরিক আমাদের বাংলাদেশে এসে উনি বিজনেস করতেছে এটা আসলে অনেক বড় কিছু আপনাদের পণ্য যে অরিজিনাল এটা কিভাবে মানুষ বুঝবে প্রথমে যখন 5 7 বছর বছর আগে নিয়ে আসো তখন মানুষের চিন্তা না তখন আমাদের দুই একটা করে বিক্রি হইতো তখন এত কোম্পানি নকল কোম্পানি ছিল না বা এত বাজারে তো কোম্পানি ছিল না এখন দেখা গেছে আমাদের কেউ অনেকে বলে আমাদের নাম ব্যবহার করে বিক্রি করে এই কারণে এই আমাদের হচ্ছে অরিজিনাল তার্কিশ কোম্পানির প্রোডাক্ট আমাদের এই ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগও নাই তো এখানে আমাদের সত্যাধিকারের বেস্টার ম্যাম হচ্ছে আমাদের বস আমরা তার মুখেই শুনবো তো মানুষ কিন্তু অরিজিনাল খাবারটা চিনবে বাংলাদেশ সাইড সফর গোবর স্টার্ট আগে ফাইভ ইয়ার্স আগে স্টার্ট দিস বিজনেস আগে বাংলাদেশের সফর গোবর নাই আনিস বাংলাদেশের সফর গোবর স্টার্ট

ওনার অরিজিনাল সোফা কভার নিতে গেলে আপনাকে অবশ্যই কভার ফলো করতে হবে ওনার যে একটা লগু তারপর এটা হচ্ছে দেখলাম এখন আপনারা এই সোফার কাপড় থেকে অর্ডার করুন আপনারা এই সোফার কাপড় কিভাবে ফিটিং করবেন আপনারা কিভাবে এই সোফার কাপড় কারণ এই সোফার কাপার গুলা যদি আপনি ব্যবহার করেন তাহলে কখনোই আপনার সোফার মধ্যে ময়লা আবর্জনা কিচ্ছু বলবে না এবং কি কখনো সোফার মধ্যে ময়লাও হবে আপনারা যদি তাদের কাছ থেকে সোফার কাপার অর্ডার করতে চান তাহলে উপর অবশ্যই একটা পেজ মেনশন দেওয়া আছে এমনকি ভিডিওর কমেন্ট বক্স হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তাহলে আর দেরি কিসের এখনো harlo